Finally shopping done. Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another blog. আজকের ব্লগটা কি নিয়ে সেটা হয়তো বা তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝে গিয়েছো। আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আজকে কোথা থেকে শপিং করলাম সেটা পুরো ব্লগে দেওয়া আছে। অ্যান্ড আমি তোমাদেরকে বলতে চাই, আমি আজকে শপিং করেছি সানফ্লাওয়ার বাই Nusrat Jahan অন্তরার শপ থেকে। অ্যান্ড আপুর সাথে দেখা হয়েছে কিনা সেটা ব্লগের মাধ্যমে জানতে পারবা, এবং নাও জানতে পারো, সেটা ব্লগ দেখে বুঝতে পারবা যে কি কি হয়েছিল। তো দেরি না করে যাও, ব্লগটা দেখে আসো।
হুট করে চলে আসি সানফ্লাওয়ার বাই Nusrat Jahan অন্তরার শপে, মোস্ট ভাইরাল একটা শপ এখন। আমি চলে আসি এখানে। এখান থেকে অনেকগুলো ড্রেস দেখে আমার কিছু ড্রেস পছন্দ হয়, একটা একটা করে পিক করে নিই। আর তোমরা দেখতে থাকো আমি কোনগুলো পিক করি, তোমরা দেখো আমাকে কোনগুলোতে ভালো লাগে। তো আমি একটা একটা করে ট্রায়াল দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
Finally shopping done sunflower থেকে, সানফ্লাওয়ার বাই Nusrat Jahan অন্তরা আপুর সাথে আমার মিট হয়েছিল, বাট ওইভাবে ভিডিও করা হয়নি। উনিও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম, that's why আমাদের কোনো ভিডিও নেওয়া হয়নি। জাস্ট একটা ছবি তুলে দেন আমি চলে আসছি। অ্যান্ড আমি অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, জাস্ট কয়েকটা ড্রেস কিনে বের হয়ে চলে আসি। ফাইনালি আমাদের কেনাকাটা ডান, এখন আমরা চলে যাব। তো আরেকটু ঘুরে দেখি, দেন হচ্ছে চলে যাব। 5টা ড্রেস কিনে ফেলছি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরার শোরুম থেকে। তো চলো। সো গাইস, আমরা এখন বের হয়ে যাব, অনেক লেট হয়ে গেছে। তো আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করতে। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দাও। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি একদম কি বলবো, আমার সাবস্ক্রাইব বাড়তেছেই না। তোমরা যারা আছো, অনেক মানুষই আছে যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখো, আমি সেটা দেখতে পাই। তো নন সাবস্ক্রাইবগুলো একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, সুন্দর সুন্দর কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। তো আমার পাশে থাকো, সাথে থাকো। Till then, love you guys, tata, Allah Hafiz.